আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক দিন পরে আপনাদের মাঝে আমি আরেকটি সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা কিন্তু একদমই সহজ একটি সেলাই, আর এই সেলাইটা কিন্তু অনেকেই অনেক পছন্দ করে কিন্তু সেলাই করতে পারেন না। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারাও কিন্তু এই নকশিকাঁথাটি সেলাই করতে পারবেন। তো এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি কিভাবে সেলাই করতে হয় এবং কি সুতা দিয়ে সেলাই করতে হয় এবং কিভাবে আঁকিয়ে নিয়েছি সেটা সম্পূর্ণ কিন্তু থাকছে আমার এই ভিডিওটিতে। তো আপনারা সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও কিন্তু নিজে নিজে সেলাই করতে পারবেন। তো এই কাঁথাটি সেলাই করার জন্য যে সুতা নিয়েছি সেই সুতাটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এটাকে বলে হুলের সুতা, আর আপনারা তো সবাই জানেন দোকানে গেলে কিন্তু হুলের সুতা বললেই চেনে আর চিনবে দোকানদার। আর আপনাদের এলাকায় এই সুতাটাকে কী সুতা নামে জানে আমি জানি না, তো আমাদের এখানে এটাকে হুলের সুতা বলে, যেগুলো কুকড়া বুকড়া হয়ে থাকে, একদমই স্বচ্ছ সাদা কিন্তু। আর এই এটা অনেক কালার পাওয়া যায়, তো যেহেতু কালো খয়েরি কাপড়ের উপরে সাদা সুতাটাই অনেক সুন্দর যায়, এজন্য কিন্তু এই সুতাটা নেওয়া হয়েছে। তো এই সুতা দিয়েই কিন্তু এরকম সুন্দর সেলাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই সেলাইটা করার প্রথমে কিভাবে ফোরগুলো উঠাতে হয় সেটার ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছি, যারা দেখেন না তারা আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই সেলাইটা কিভাবে করা হয়েছে সেটা কিন্তু বুঝতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি, এটা কিন্তু পাঁচটা বেজোড় সেলাই করতে হবে এবং একটা মাঝখানে জোড় সেলাই করতে হবে। আপনারা যারা আমার এই এই সেলাইটা কিন্তু অবশ্যই জোড় এবং বেজোড় করে সেলাই করতে হবে, আর একটু গুনে সেলাই করতে হবে। প্রথমে একটু আপনাদের সমস্যা হতে পারে, তবে বুঝতে পারলে কিন্তু এই সেলাইটা একদমই সহজ সেলাই এবং অন্য সেলাইয়ের তুলনায় কিন্তু এই সেলাইটা একদমই তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই সেলাইটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একদিক দিয়ে কিন্তু সেলাইটা করা হয়েছে, এখন কিন্তু অপর দিক থেকে সেলাই করতে হবে। দুই দিক থেকে সেলাই করলে এই ফুলটা উঠে। তো প্রথমে যেহেতু পাঁচটা বেজোড় এবং একটা জোড় করে সেলাই করা হয়েছে, তো আপনারা জোড় বেজোড় কীভাবে বুঝবেন সেটা তো আমি ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেন না তারা আমার পূর্বে ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অপর সাইড থেকে সেলাই করা হয়েছে। তো অপর সাইড থেকে সেলাই করার পরেই কিন্তু ফুলগুলো উঠে যাবে। আর এই সেলাইটা কিন্তু কোনোখানে ভুল যাওয়া যাবে না। জোড় বেজোড় পাঁচটা জোড় এবং একটা বেজোড়, সরি পাঁচটা বেজোড় একটা জোড় সেলাই করলে কিন্তু এই ফুলটা উঠবে। আর প্রত্যেক জায়গায় কিন্তু এভাবে গুনে গুনে সেলাইটা করতে হবে। তারপরে অপর সাইড থেকে যখন আপনারা সেলাইটা করবেন ঠিক সেইভাবেই কিন্তু ফুলটা উঠে যাবে। একদমই সহজ একটি সেলাই, শুধুমাত্র একটু বুঝতে পারলেই কিন্তু আপনারা সেলাই করতে পারবেন। তো আমি আপনাদের মাঝে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এই সেলাইটা করতে হয়। একদম সেলার গা ঘেঁষে ঘেঁষে কিন্তু এই সেলাইগুলো আবার করতে হবে, যাতে ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে এই কাঁথা। আসলে আমার ফোনের ক্যামেরা তত ভালো না, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তো তারপর আমি যতটুকু আমার সাধ্যের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো এই যে দেখতে পাচ্ছেন কালো খয়েরি কাপড় কিন্তু এটা চার পোড়ল দিয়ে কিন্তু জোড়া হয়েছে। আপনারা চাইলে চার পোড়ল, পাঁচ পোড়ল এবং তিন পোড়ল দিয়েও জুড়তে পারেন। আর এই কাঁথাটি দুই দিক থেকে কিন্তু ছাপিয়ে নেওয়া হয়েছে, একদম ছোট ছোট কোট করে কিন্তু ছাপানো হয়েছে। আপনারা চাইলে হাতেও কিন্তু এঁকে নিতে পারেন, কারণ এটা আমাদের এখানে ডাইস দিয়ে ছাপানো হয়েছে। ডাইস দিয়ে ছাপানো হয়েছে, আমার মনে হয় হাতে ছাপানোটা একটু ভালো হয়। তো তারপর আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু ছাপিয়ে নিতে পারেন। আর এই সেলাইটাকে কিন্তু আমাদের এইখানে সজনী নকশীকাঁথা বলে, আবার কোথাও গোলকধাঁধা ডিজাইনও বলে। তো এক এক জায়গায় কিন্তু এক এক নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু জোর সেলাই এবং মাঝখানে দেখতে পাচ্ছেন পাঁচটা বেজোড় সেলাই দেওয়া হয়েছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু এই সেলাইটা কিভাবে করা হয়েছে বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের এই সেলাইটা আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই সেলাইটা করেছি।
আপনি নতুন মানুষ, আপনার ফুল দেওয়া লাগতো বড় বড় জানেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে এই গুছানি।